إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. রসুল তুমি আলোক শিখা গহীন আঁধার রাতে, পথ দেখালে তুমি ওগো, পথ দেখালে তুমি ওগো, সন্দেহ নাই তাতে গহীন আঁধার রাতে। দ্বীন ইসলামের নিশান নিয়ে এলে ভুবন মাঝে, সত্যবাণী ছড়িয়ে দিতে নিত্য সকল কাজে, গহীন আঁধার রাতে। রসুল তুমি আলোক শিখা গহীন আঁধার রাতে, পথ দেখালে তুমি ওগো, সন্দেহ নাই তাতে, গহীন আঁধার রাতে। মারকাজুল কোরআন হিফজ কওমি মাদ্রাসা ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিকী ওয়াজ মাহফিলের মোহতারাম সভাপতি, অত্র এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব জনাব আলহাজ গিয়াসউদ্দিন সরকার, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, জনাব প্রধান মেহমান ডক্টর মেজবা ফারুকী, ব্যবস্থাপনা পরিচালক মাল্টিফ্যাবস লিমিটেড। এছাড়াও প্রধান অতিথি হিসেবে যিনি উপস্থিত তিনি আলহাজ তাহাজউদ্দিন মোল্লা, সভাপতি স্বেচ্ছাসেবক দল বিএনপি কাশিমপুর থানা ও বিশিষ্ট ব্যবসায়ী। অন্যান্য অতিথিবৃন্দ, সম্মানিত হযরত উলামায়ে কেরাম, যারা বাদ মাগরিব থেকে আপনাদেরকে কোরআন সুন্নাহর কথা শুনিয়ে ধন্য করেছেন, আমার সামনে উপস্থিত প্রাণপ্রিয় তাওহীদি জনতার এক অংশ, পর্দানিশী মা এবং বোনেরা, মহান মনিবের দরবারে প্রশংসা করছি এই গভীর রাত্রে। আমি মনে করি এটা গভীর রাত হয়ে গেছে, সন্ধ্যা হয়েছে, সেই আপনার 5:30টার পরেই আমরা মাগরিব শেষ করেছি, সেখান থেকে এখন রাত 11টা বেজে যাচ্ছে। এত রাত আপনারা যে বসে আছেন, আমি তো এক পর্যায়ে আশঙ্কা করছিলাম যে বোধহয় লোকজন উঠে চলে যাবে। তা আপনারা কিছু লোক যে এখনো আছেন, এজন্য আমার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এজন্য যে কোরআনের মাহফিলের ইজ্জতটা মূলত রক্ষা হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আপনারা কি চান যে এখনই মোনাজাত হয়ে যাক? কিছু সময় থাকবেন তো? তাহলে কোনো আল্লাহর ওলি এই সামনে থেকে যেন ওঠা বসা করেন না। এমনিতেই আমার যেহেতু পরিচিত এলাকা, আমি ইএমএস এ খুতবা দিয়ে আজ 1.5 বছর পার হয়েছে। এখানে আমার উপস্থিত আছেন, যার মাধ্যম দিয়ে আপনারা আমাকে ইনভাইট করেছেন কর্তৃপক্ষ, আমাদের ইএমএস শাখার সম্মানিত সহকারী ম্যানেজার, আমার অত্যন্ত প্রিয় ভাজন, যাকে অত্যন্ত সম্মান করি, তার নিজের এলাকায় পিরোজপুরে আমি প্রোগ্রাম করেছি, আমাদের প্রিয় ভাই শাহিন ভাই, এছাড়াও আমার আরেকজন অত্যন্ত কাছের বন্ধু মানুষ, অর্থাৎ কাশিমপুর ডেন্টাল ক্লিনিকের সম্মানিত মালিক ডাক্তার সোলাইমান সাহেব, তিনিও আমাদের সাথে অত্যন্ত ব্যস্ত সময়ের মধ্যেও আমাদের সাথে যুক্ত হয়েছেন। সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা মেহেরবানি করে যে লোকগুলো আপনারা বসেছেন, দাঁড়িয়ে আছেন, আমি বিব্রতকর অবস্থা সৃষ্টি করতে চাই না। সম্ভব হলে আপনারা বসে পড়বেন, আর বাকি যারা দাঁড়িয়ে আছেন তারা দাঁড়িয়ে হলেও কথাগুলো শুনে যাবেন। আমি অবস্থার প্রেক্ষিতেই আমি জানি যে 12টার মধ্যে প্রোগ্রাম শেষ করতে চাইলে সর্বোচ্চ 1 ঘন্টা 1.25 ঘন্টা টাইম আমি পেতে পারি। এই ভবিষ্যৎবাণী আমি করেছিলাম। আমি যখন এখানে আসি, মানে গতিবিধি দেখে আমি বুঝতে পেরেছি এর বেশি সময় ওনারা আমাকে দিতে পারবেন না। তো সে টাইমেরও একটু ব্যত্যয় ঘটেছে। তারপরও আমরা দুটি কথা বলতে চাই। ওয়াজের শুরুতেই মহান আল্লাহর প্রশংসা এজন্য করছি যে মহান মনিব একটি উন্মুক্ত পরিবেশে কোরআনের মাহফিলের আয়োজন করার মতো দুঃসাহস হয়েছে এবং কাশিমপুরের মতো জায়গায় কোনো এক সময় আবুল বাশার হেলালির মাহফিলের কোনো অনুমোদন ছিলই না। সে মাহফিলে কথা বলতে পারবে না, মাহফিলে হেলালি সাহেব কথা বললে না জানি এদেশের বামপন্থীদের বোধহয় ঘুম হারাম হয়ে যাবে। তারা একটা এমনিতেই একটা আসলে আমি কিছুই না, এটা তারা ভাবত। এই ভেবে তারা আমাকে মঞ্চে কথা বলতে দিত না। প্রিয় ভাই সব, সেই অমাবস্যার কালো রাত পার হয়েছে, এদেশের নিপীড়িত নির্যাতিত মানুষের মুখে হাসি ফুটেছে। যদিও দ্রব্যমূল্যের দামে আমরা এখন একটু কোণঠাসা হয়ে পড়েছি, তবে 15 বছরের খোলা আকাশ এত কিছু সহজে তো পূরণ করা যায় না। কথা বোঝেন নাই? একটি হঠাৎ করে পালানো সংসারকে পালতে গিয়ে সেখানে একটু হিমশিম খেতেই হয়। তার কারণ আপনি কত টাকা খাইছেন আর কিভাবে খাইছেন এটা তো আমরা কেউ জানিই নেই। আপনি একটা তসবি নিয়ে মাথায় পটি বেঁধে থাকছেন, আমরা মনে করছি আপনি কোরআনও পড়েন, তাহাজ্জুদও পড়েন, আপনার দ্বারা অন্তত চুরি করা সম্ভব না। পরে বুঝতে পারলাম যে আপনার বাড়ির পিয়নও 400 কোটি টাকার মালিক, তাহলে বোঝা গেল আপনি কত বিদেশে পাঠাইছেন। কথা কন না কেন? আমি কি মিথ্যা কথা বলছি? বক্তারা বলবেই, এই 15 বছর মাইর খায়া বলছে, মঞ্চ থেকে ধরে নিয়ে গেছে তাও বলছে, বলছে হুজুর বললে কিন্তু ঝামেলা, রাস্তা দুটি আছে, কোনটা দিয়ে যাবেন আপনি আমরা জানি না, এই হাদিয়া আগেই দিলাম নেন, মরবেন না বাঁচবেন তা আমরা জানি না। তারপরও বক্তাদের কথা কি বন্ধ ছিল? এখন তো কথার কোনো বিকল্প নেই, কথা তো বলবোই। কত মসজিদ থেকে চাকরি চলে গেছে, কেন গেছে আজও জানি না।
মসজিদ থেকে চাকরি চলে যাচ্ছে, ওই মসজিদ কর্তৃপক্ষ বলবে যে হুজুর নাই, আজ 3 বছরও বলে নাই যে হুজুর এখান থেকে নাই, তাহলে হুজুর কি গায়েব হয়ে গেছে? এরকম ঘটনাও ঘটেছে। কিন্তু আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। তার প্রমাণ বিগত স্বৈরাচাররা, তারা বুঝতে পেরেছে যে আমরা কত ধানে কত চাল। তো আল্লাহর প্রশংসা করতে গিয়েছি, মনে আছে আপনাদের? আলোচনা কিন্তু খুব ছোট্ট হবে, মানে 12টার মধ্যে আমরা এখান থেকে প্যাকেট হবো ইনশাআল্লাহ। কোথায় প্যাকেট হবো? কবরে না, আল্লাহ যেন বাড়িতে নেয় সবাইকে, বলেন আমিন। প্রিয় বন্ধুগণ, সেই হিসেবে খুব অল্প সময়ে আমার পরিচিত মুসল্লি অনেকে এখানে এসেছেন, যারা আগামীকাল আমার খুতবা ইএমএস এ শুনবেন ইনশাআল্লাহ। তারপরও আমি চাই যে এখানে যারাই এসেছেন তাদেরকে সম্মান নিয়ে, আমাদের উপস্থাপক বলেছেন যে হুজুর কাশিমপুরের মানুষকে খুব ভালোবাসে। আর কাশিমপুরের মানুষকে হেলালি সাহেব শুধু ভালোবাসে না, কাশিমপুরের মানুষও হেলালি সাহেবকে ভালোবাসে। এজন্য আমি ভালোবাসি। একজন আরেকজনের ভালোবাসা যেন পরকালের পাথেয় জোগাড় করে দেয়, বলে না আমিন। সুতরাং আল্লাহর প্রশংসা এজন্য আবার নতশিরে করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। পড়েন সবাই, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। লাখো কোটি দরুদ এবং সালাম বর্ষিত হোক আমাদের একান্ত প্রিয় নবী, প্রিয় রাসূল, প্রাণ প্রিয় নেতা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন। গোটা বিশ্বের মানব সভ্যতার কাছে যার আদর্শ চিরঋণী, তিনি আমাদের অভিভাবক শুধু নয়, তিনি হলেন আমাদের শিক্ষক। যে জন্য নবীজি বলেছেন, আনা বুইস্তু মুআল্লিমান, পৃথিবীতে আমি প্রেরিত হয়েছি শিক্ষক হিসেবে। আলহামদুলিল্লাহ বলেন। সেই শিক্ষকের ছাত্র হতে পেরে আমরা গর্বিত, অভিভূত এবং আনন্দিত। এজন্য যে আমরা এমন নেতাকে অনুসরণ করি যে নেতার চিরজীবনে 63 বছরে কোনো দুর্নীতি খুঁজে পাওয়া যায় নাই। আর আমাদের কিছু ভাইয়েরা এমন নেতাদের অনুসরণ করেন যাদেরকে চোরের মতো হ্যান্ডকাপ লাগায়া, চতুর্দিকে পুলিশ পাহারা দিয়া কোর্টে তুলতে যাওয়ার পরেও দূর থেকে যায় কি।